অনেকে আমার কাছে মেসেজ করেন বা ফোন দেন যে <clears throat> সঠিকভাবে ডিম বাচ্চা কবুতরে করাতে পারতেছেন না। সেক্ষেত্রে আমি কিছু ওষুধ ব্যবহার করে থাকি। দর্শক, আপনারা যদি ব্যবহার করেন, আমি ফল পাইছি ইনশাল্লাহ, আপনারাও ফল পাবেন। এই তিনটা ওষুধ ব্যবহার করবেন ইনশাল্লাহ, আমি ডিম বাচ্চা করতে পেরেছি, আপনারাও পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকে আমার কাছে মেসেজ করেন বা ফোন দেন যে <clears throat> সঠিকভাবে ডিম বাচ্চা কবুতরে করাতে পারতেছেন না। সেক্ষেত্রে আমি কিছু ওষুধ ব্যবহার করে থাকি। দর্শক, আপনারা যদি ব্যবহার করেন, আমি ফল পাইছি ইনশাল্লাহ, আপনারাও ফল পাবেন। সেটা হইতেছে সর্বপ্রথম কবুতরগুলোকে আপনারা 3 দিন লিভার টনিক করায় নেবেন, যে কোনো লিভার টনিক যেগুলা পশু পাখির জন্য প্রযোজ্য। এই লিভার টনিক করানোর পর আপনারা কৃমির কোর্স করাবেন। কৃমির কোর্স করানোর পরে আবার লিভার টনিক করাবেন, করানোর পরে মাল্টিভিটামিন দিবেন। দেওয়ার পরে এই তিনটা ওষুধ ব্যবহার করবেন ইনশাল্লাহ, আমি ডিম বাচ্চা করতে পেরেছি, আপনারাও পারবেন ইনশাল্লাহ। সেটা হইতেছে 1 নাম্বার কট লিভার ওয়েল, 2 নাম্বার ই ক্যাপ, 3 নাম্বার AB1 tablet. যে সমস্ত কবুতর ডিম বাচ্চা করতেছে না, আপনারা নরকে খাওয়াবেন ই ক্যাপ আর মাদিকে খাবেন কট লিভার ওয়েল। এইভাবে 3 দিন অথবা 5 দিন অথবা 7 দিন ব্যবহার করবেন। আর তারপরে ব্যবহার করার পরে AB1 ট্যাবলেটটা শুধু মাদিকে আপনারা একটানা 10 দিনে 10টা খাওয়াবেন ইনশাল্লাহ, আপনাদের কবুতর ডিম বাচ্চা করবে। দর্শক, এইভাবে আমি উপকৃত হয়েছি, এই পরামর্শটা আপনাদের দিলাম। অনেকে আমার কাছে মেসেজ করছেন বা ফোন দিছেন, এই জন্য এই টিপসটা আপনাদের জন্য আমি উপহার দিলাম। দর্শক, আপনারা যখন ই ক্যাপ খাওয়াবেন, শুধু রাত্রে নর কবুতরকে একটা করে দিবেন সন্ধ্যেবেলা, আর মাদি কবুতরকে কট লিভার অয়েল 1 পিস করে দিবেন, সন্ধ্যেবেলা দিবেন। AB1 ট্যাবলেটটাও ঠিক একই নিয়মে সন্ধ্যেবেলা দিবেন। আর এগুলো ওষুধের দাম খুব একটা বেশি না। আপনি যদি এই কট লিভার অয়েল কিনেন, এক পাতার দাম অনলি 40 থেকে 42 টাকা নেবে, ই ক্যাপের দাম নেবে 70 টাকা, AB1 ট্যাবলেটের দাম নেবে 9 থেকে 10 টাকা। এই তিনটা ওষুধ খাওয়ালে অবশ্যই আপনারা উপকৃত হবেন দর্শক, আমি গ্যারান্টিতে বলতে পারি ইনশাল্লাহ। কোনো বিষয়ে যদি দর্শক আপনাদের জানার থাকে, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।